Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা, এই বিষয়টির থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 3। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, একটি বাক্যে উত্তর লেখো। 1 গণিত 4 সমান 4। ক, প্রথম পুরস্কার নাটকটির লেখক কে? উত্তর স্বপন বুড়ো। খ, কাত্যায়নী ঠাকুরন কে? উত্তর দুর্লভের পিসি। গ, আমাদের এক বেড়াল আছে মিলি, তার কটি ছেলে? উত্তর 3টি ছেলে। ঘ, ছোট্ট ঈশ্বর কোথা থেকে কলকাতায় এসেছিলেন? উত্তর মেদিনীপুর থেকে। 2, নিচের ফাঁকা ঘরগুলি পূরণ করো। 1 গণিত 4 সমান 4। দেখো এখানে তোমাদেরকে কতগুলো শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে, সেই শূন্যস্থানগুলি তোমাদেরকে পূরণ করতে হবে। প্রথম রয়েছে দেখো ক, হরি হরি রব উঠে ড্যাশ মাঝে। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো অ ইঙয় গয়ে দন্তন্য অঙ্গন। খ, ঝনঝনি ঝনঝনি ড্যাশ বাজে। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো খ পিটপালিঙ্গ বর্গীয় জয় দন্ত নয় হস্যই খঞ্জনি। গ, সাতকড়ি ভঞ্জের ড্যাশ দালান। এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো ম দন্ত শয়তয় মস্ত। ঘ, কুঞ্জ সেখানে করে ড্যাশ গান। এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো পরফলা তয়জফলা হস্যু মধ্যন্য শয়কের প্রত্যুষে। 3, শূন্যস্থানে যুক্ত ব্যঞ্জন শব্দ বসাও। 1 গণিত 2 সমান 2। ক, ফুলকে বলি ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে পুষ্প। খ, গাছকে বলি ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে বৃক্ষ। 4, write the name of two colours 1 into 2 equal to 2, অর্থাৎ দুটি কালার বা রঙের নাম তোমাদেরকে ইংরেজিতে লিখতে হবে। তো আমি এখানে লিখেছি অ্যান্সারটা BLUE blue অর্থাৎ নীল, RED red অর্থাৎ লাল। 5, read the sentence, fill in the table 1 into 4 equal to 4, অর্থাৎ সেন্টেন্সগুলো তোমাদেরকে পড়তে হবে এবং নিচে দেখো একটা টেবিল দেওয়া রয়েছে যেখানে ওপরে লেখা রয়েছে ইয়েস্টারডে অর্থাৎ গতকাল, টুডে অর্থাৎ আজ। এই বক্সের মধ্যে ওই সেন্টেন্সগুলোকে তোমাদেরকে পূরণ করতে হবে। প্রথম রয়েছে A, you climb the tree. দেখো এটা রয়েছে টুডে, তাই এখানে আমরা পাস্ট টেন্সে নেই, এটা প্রেজেন্ট টেন্সে রয়েছে, তাই টুডের ঘরে আমরা এটা লিখব। বিয়েরটা দেখো they visited our house, এটা রয়েছে পাস্ট টেন্সে, তাই এটা আমরা ইয়েস্টারডের ঘরে লিখব। সি এটা দেখো I love my country, এটা প্রেজেন্ট টেন্সে রয়েছে, তাই এটা আমরা টুডের ঘরে লিখব। এবং ডি এরটা দেখো we followed the man, এটা রয়েছে পাস্ট টেন্সে, তাই এটা আমরা ইয়েস্টারডের ঘরে লিখব।
6, fill in the blanks, প্রশ্নের মান 4, অর্থাৎ এখানে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। একটা পোয়েম থেকে শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে। We Willy dash, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো WINKLE winkle, runs through the town upstairs and downstairs in his dash, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো NIGHT GOWN night gown. Dash at the windows, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো TAPPING tapping. Crying through the dash, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো LOCKS locks. 7, সরল করো 2 গুণিত 2 সমান 4। ক 27 বিয়োগ 9 যোগ 5। তো আমরা প্রথমে যোগের কাজটা করব, তারপরে বিয়োগের কাজ করব। প্রথমে আমরা লিখব সমান চিহ্ন দিয়ে 27 আছে 27, যোগটাকে প্রথমে নিয়ে নেবো যোগ 5, তারপরে বিয়োগ 9, তার নিচে সমান চিহ্ন দেবো। এবার 27 আর 5 যোগ করলে হচ্ছে 32, তাহলে 32 লিখবো, বিয়োগ আছে বিয়োগ, 9 আছে 9, তার নিচে আবার সমান চিহ্ন দেবো। এবার 32 থেকে আমরা 9 বিয়োগ করব, 32 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে পাবো 23, তাহলে এখানে লিখবো 23। আমাদের এখানে সরল ফলটা বেরোলো 2 10 3 23। খ 18 যোগ 3 বিয়োগ 7, এক্ষেত্রেও আমরা প্রথমে যোগ করব তারপর বিয়োগ করব। সমানের নিচে সমান চিহ্ন দেবে, 18 আর 3 যোগ করলে হচ্ছে 21, তাহলে 21 লিখবে, বিয়োগ আছে বিয়োগ, 7 আছে 7, তার নিচে আবার সমান চিহ্ন দেবে। এবার 21 থেকে 7 যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো 14, তাহলে নিচে 14 লিখবে। এক্ষেত্রে আমাদের সরল ফল বেরোলো 1 10 4 14। 8 ভাগ করো 2 গুণিত 2 সমান 4। ক 4 10 5 45 ভাগ 5। তো ভাগ করার জন্য প্রথমে আমরা ভাগের যে ছকটা করে সেটা করে নেব। মাঝখানে লিখব 4 10 5 45, বাঁ দিকে লিখব 5। আমরা প্রথমে নিয়ে যাব 5 9 45, ওপরে 9 লিখব, 45-এর নিচে 45 লিখব, নিচে একটা দাগ দেবো, বিয়োগ চিহ্ন দেবো, বিয়োগ করে নেব। দেখো ভাগটা মিলে গেল। এক্ষেত্রে আমাদের ভাগফল বেরোলো 9। খয়টা দেখো 3 10 6 36 ভাগ 2। এক্ষেত্রেও আমরা প্রথমে ভাগের যে ছকটা করে সেটা করে নেব। মাঝখানে লিখব 3 10 6 36, বাঁ দিকে লিখব 2। প্রথমে আমরা নিয়ে যাব 2 1-কে 2, 3-এর নিচে 2 লিখবে, ওপরে 1 লিখবে, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। 6 আছে 6 নামাবে, 3 থেকে 2 বিয়োগ করলে 1, তাহলে 1 নামাবে। এবার তোমরা নিয়ে যাবে 2 8 16, ওপরে 8 লিখবে, 16 নিচে 16 লিখবে, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। দেখো এক্ষেত্রে আমাদের ভাগফলটা কিন্তু মিলে গেছে। সঠিক উত্তর হচ্ছে 1 10 8 18। 9 অসুখ হওয়ার জন্য স্নেহা 20 সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত বিদ্যালয়ে আসেনি, তাহলে সে কতদিন বিদ্যালয়ে আসতে পারেনি? প্রশ্নের মান 2। উত্তর, প্রথমে আমরা 27 থেকে 20 বিয়োগ করে নেবো। 27 থেকে যদি আমরা 20 বিয়োগ করি তাহলে পাবো 7, তারপর আমরা 1 যোগ করে নেবো। 7 আর 1 যোগ করলে কত হচ্ছে 8। তাহলে অতএব দিয়ে আমরা উত্তরটা লিখতে পারি সে 8 দিন বিদ্যালয়ে আসতে পারেনি।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।